তো হ্যালো বন্ধুরা, যারা আমার কাছ থেকে হাই কোয়ালিটি এই ডিপোজিট অ্যাপটা নিয়েছেন বা যারা নেবেন, ঠিক আছে, সো তারা কীভাবে এই অ্যাপটা অ্যাডমিন থেকে control করবে তা আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু বাই করতে হবে ইউজাররা, ঠিক আছে, ডিপোজিট করে এটা বাই করে তারপর এখান থেকে ইনকাম করতে পারবে, ঠিক আছে। সো এইগুলো কীভাবে সেটিং করবে অ্যাডমিন থেকে আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। প্রথমে অ্যাডমিন চলে যাবেন, আমি অ্যাডমিনটা ওপেন করে নিচ্ছি। অ্যাডমিনটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নাম্বার, ঠিক আছে, নাম্বার লেখা আছে, এখানে ক্লিক করে আপনি বিকাশ নগদ নাম্বারগুলো সেট করে দেবেন, ঠিক আছে। সেট করার পর এখানে সেন্টে ক্লিক করে দেবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। তারপর ব্যাকে আসবে, ব্যাকে আসার পর এখানে আপনি চাইলে সাইন আপ বোনাস দিতে পারেন, ঠিক আছে, সাইন আপ বোনাস দিতেন তাহলে হবে। আর এখান থেকে আপনি স্লাইডার ইমেজগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, এখানে অ্যালাউ করে তারপর এখানে ক্লিক করে আপনি পিকচার নিয়ে এসে এখানে পিক আপলোডে ক্লিক করলে আপনি এইটা স্লাইডার ইমেজগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আর নিচে এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইভ চ্যাট, ঠিক আছে, যদি কেউ অ্যাপ থেকে আপনাকে মেসেজ করে সেটা কিন্তু এখানে এসে দেখবে, ঠিক আছে। যেমন আমি দেখাচ্ছি আপনাকে অ্যাপের ওইটারে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট কিন্তু একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে ইউজাররা কিন্তু আপনার সাথে কথা বলতে পারবে, ঠিক আছে। সো এখান থেকে মেসেজ করে আপনি অ্যাডমিনে এখানে এসে ওইটা দেখতে পারবেন লাইভ চ্যাটের মধ্যে। এখানে একটা সাপোর্ট গ্রুপ, সাপোর্ট গ্রুপে ক্লিক করে আপনি আপনার সাপোর্ট গ্রুপটা দিতে পারেন। সাপোর্ট গ্রুপের লিঙ্ক হোক, এটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক বা ফেসবুক লিঙ্ক, ঠিক আছে, যে কোনো ধরনের লিঙ্ক হোক ওইটা সাপোর্ট গ্রুপে আপনি অ্যাড করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার টাস্কগুলো, যে ভিআইপিগুলো এইভাবে কীভাবে অ্যাড করবেন, ভিআইপিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে প্রথমে দেবেন টাকার পরিমাণটা, ঠিক আছে, যে কত টাকা দিয়ে ভিআইপিটা ইউজাররা বাই করবে, ঠিক আছে। মনে করেন দিলাম 100 টাকা, এখানে টোটাল ইনকাম কত টাকা দেবেন। সো এখানে আমি মনে করেন 150 টাকা দিলাম। সো এখানে টোটাল কয়দিন ইনকামটা করতে হবে 15 দিন, ঠিক আছে। এবার 100 টাকা বাই করে যদি উনি 15 দিন ইনকাম করে সেক্ষেত্রে 150 টাকা করতে পারবেন, আর প্রতিদিন ওনার ইনকাম হবে 10 টাকা করে, ঠিক আছে। তারপর সেখানে আপডেটে ক্লিক করে দিবেন, ওইটা কিন্তু আপডেট হয়ে যাবে। এবার যদি আমি এপের মধ্যে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন এদিকে এখানে লেখা আছে 100 টাকা, ঠিক আছে, ডিসপ্লেন বিডি 100 টাকা, এখানে 15 দিন, ঠিক আছে, টোটাল প্রাইস 150 টাকা। সো এইভাবে আপনারা এই যে পাঁচটি যে প্ল্যান আছে ওই পাঁচটি ভিআইপি আপনার অ্যাডমিন থেকে সেট করতে পারবেন। এখন হচ্ছে কি সাবমিট লিঙ্কগুলো আপনারা কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে। সো এখানে যে লিঙ্কগুলো অ্যাড করার জন্য এখানে দেখছেন সাবমিট, এখানে ক্লিক করবে, এখানে ওয়ান টাস্ক মানে ওয়ান ভিআইপি, এখানে টিকটক ভিডিও লিঙ্ক, এখানে নিচে হচ্ছে ফেসবুক ভিডিও লিঙ্ক, ঠিক আছে, ফেসবুক লিঙ্ক, এর নিচে হচ্ছে ইউটিউব লিঙ্ক, এর নিচে হচ্ছে টেলিগ্রাম টাস্ক, এরপর হচ্ছে ওয়েব টাস্ক, ঠিক আছে। এরপর হচ্ছে সাবমিট লিঙ্ক। সাবমিট লিঙ্ক বলতে হচ্ছে এখানে আপনার কন্ট্যাক্ট লিঙ্ক দিবেন, ঠিক আছে। সো যারা যখন ইউজাররা কী করবেন আপনার টাস্কগুলো কমপ্লিট করবে, ঠিক আছে, কমপ্লিট করার পর কিন্তু একটা স্ক্রিনশট নেবে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে এই যে সাবমিট টাস্কে আপনাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। ওখানে ক্লিক করে আপনাকে পাঠিয়ে দেবে, আপনি স্ক্রিনশটটা যাচাই করে তারপর তাদের ব্যালেন্সটা অ্যাড করে দেবেন, ঠিক আছে। সো এটা গেছে ভিআইপির কাজ। সো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র, কেউ উইথড্র করে তাহলে এখানে দেখতে পারবেন উইথড্র রিকোয়েস্টটা এখানে দেখতে পারবেন, এখানে টোটাল ইউজারটা আপনি দেখতে পারবেন, ইউজার ইনফরমেশন দেখতে পারবেন, ঠিক আছে।
তারপর হচ্ছে এখানে ডিপোজিট, কেউ যদি ডিপোজিট রিকোয়েস্ট করে সেটা কিন্তু এখানে দেখতে পারবে, এখান থেকে পেজ সাকসেসফুল করে দিতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর আমার চ্যানেল দর্শকের থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব সাথে থাকবেন। আর এই ধরনের অ্যাপ, ঠিক আছে, এই ধরনের Deposit app বা যে কোনো ধরনের টুনামেন্ট এপ বা telecom অ্যাপ, যে কোনো ধরনের অ্যাপ আপনি নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। সো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।